পানি পর্যন্ত হয় না, খাওয়ার পানিটা পর্যন্ত মালয়েশিয়া থেকে কিনে আনতে হয়। তাহলে সেই রাষ্ট্রটা পৃথিবীর সাত আটটা ধনী রাষ্ট্রের একটা কেমনে হইল? তার এই বন্দর বেচা হয়েছে। পৃথিবীর সবচেয়ে হাইটেক চার পাঁচটা বন্দরের একটা হচ্ছে সিঙ্গাপুর বন্দর। কথায় কথায় এগুলোর ভিতরে ষড়যন্ত্র খোঁজা, দেশ বেচা দিবে। ভাই, আমেরিকা এত শক্তিশালী দেশ, সে চিটাগং বন্দরে ঢুকতে চাইলে আপনি কোনোভাবে ঠেকাইতে পারবেন না। এই বাংলাদেশিরাই তো, সবুজ পাসপোর্টধারীরাই তো দেশ বেচছে। দেশের টাকা লুটপাট করছে কারা? বাংলাদেশিরাই তো বেচছে। চিটাগং বন্দর নিয়ে আমরা বলেছি যে চট্টগ্রাম বন্দরকে আধুনিকায়ন করবার জন্য আমার জাতীয় স্বার্থ, আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছু মাথায় রেখে যেটা যেটা করা দরকার সেটা আমাদের করতে হবে। কারণ পিছনে ফেরার সুযোগ নাই। আপনি স্মার্টফোনের জমানায় কোনোদিন আর ইন্টারনেট ছাড়া বাস করবেন এই আলোচনা আপনি আর করতে পারবেন না। পৃথিবীর পোর্ট যেখানে চলে গেছে বন্দর, আমরা যারা বিশ্বের বিভিন্ন দেশের বন্দর দেখে আসছি, এইটা আপনি এই নদী বন্দরের স্টাইলে চালাইতে পারবেন না, এটা প্র্যাকটিক্যাল না। পৃথিবী অন্য জায়গায় চলে গেছে। অতএব যারা পৃথিবীর সবচেয়ে আধুনিক বন্দরগুলোকে ব্যবস্থাপনা করেন তাদের সাথে নেগোশিয়েট করে নতুন প্রযুক্তি আনা, দক্ষ জনবল তৈরি করে এই বন্দরকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং পাঁচ সাত বছর পরে এই বন্দর বাংলাদেশের চেহারা বদলে দেবে। সিঙ্গাপুর দেখেন, একটা ছোট্ট রাষ্ট্র, তার ইনকাম সোর্সই হচ্ছে একটা বন্দর, তার কোনো ন্যাচারাল রিসোর্স নাই, পানি পর্যন্ত হয় না, খাওয়ার পানিটা পর্যন্ত মালয়েশিয়া থেকে কিনে আনতে হয়। তাহলে সেই রাষ্ট্রটা পৃথিবীর সাত আটটা ধনী রাষ্ট্রের একটা কেমনে হইল? তার এই বন্দর বেচা হয়েছে। পৃথিবীর সবচেয়ে হাইটেক চার পাঁচটা বন্দরের একটা হচ্ছে সিঙ্গাপুর বন্দর। তাহলে আমরা এই দুবাই যে ডিপি ওয়ার্ল্ডের ব্যাপারে চুক্তি হচ্ছে এবং আরও কয়েকটা কোম্পানির সাথে যে আলোচনা চলছে, যেটাকে ধারণা করা হচ্ছে পতেঙ্গা বন্দর, তারপরে চট্টগ্রাম বন্দর, নিউ মুরিং টার্মিনাল যেটা আছে, কন্টেইনার টার্মিনাল, থার্ড হচ্ছে এখানে একটা ইকোনমিক জোনের আলোচনা চলতেছে। এই সব কিছু মিলে বিভিন্ন দেশ এবং কোম্পানি প্রায় টু বিলিয়ন ডলার ইনভেস্ট করবে, প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। এই অপরচুনিটি আমরা মিস করতে চাই না। আর কথায় কথায় এগুলোর ভিতরে ষড়যন্ত্র খোঁজা, দেশ বেচে দিবে। ভাই, আমেরিকা এত শক্তিশালী দেশ, সে চিটাগং বন্দরে ঢুকতে চাইলে আপনি কোনোভাবে ঠেকাইতে পারবেন না। সে তার এত ইনস্ট্রুমেন্ট আছে, সে এত পাওয়ারফুল প্লেয়ার, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার বাংলাদেশ বন্দর রাইখাই বাংলাদেশিদের হাতেই সে এখানে খেলতে পারবে। কারণ দালাল এই দেশে অভাব নাই ভাই। এই দেশ বেচছে কারা গত সতেরো আঠারো বছর ধরে? এরা এই বাংলাদেশিরাই তো, সবুজ পাসপোর্টধারীরাই তো দেশ বেচছে। দেশের টাকা লুটপাট করছে কারা? বাংলাদেশিরাই তো বেচছে। অতএব ওইটা আপনি ঠেকাইতে পারবেন না। ওইটা যেটা করতে হবে, আমাদের নিজস্ব সিকিউরিটি সিস্টেম ডেভেলপ করতে হবে। ডেভেলপ করে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার মেরিটাইম সিকিউরিটি রক্ষা করতে হবে। মানবিক করিডোরের ব্যাপারে আমরা বলছি যে রোহিঙ্গাদের প্রতি আমাদের মানবিক আচরণ করতে হবে, তাদেরকে নিরাপত্তা স্বার্থে সম্মানজনকভাবে প্রত্যাবর্তনের জন্য যা যা করা দরকার আমাদের করতে হবে। But at the same time আমাদের এই অঞ্চলকে ঘিরে কোনো পরাশক্তির ছায়া যুদ্ধক্ষেত্র আমরা এই অঞ্চলকে হইতে দেব না। এটা হচ্ছে আমাদের বটম লাইন। আমরা রোহিঙ্গাদের প্রতি মানবিকও থাকবো, কিন্তু আমাদের এই আরাকান সীমান্ত ধরে, রাখাইন সীমান্ত ধরে এই অঞ্চলে অস্ত্র লেনদেন এবং যুদ্ধ এই দেশের সাথে সেই দেশের, বে অফ বেঙ্গলে অমুককে ঢুকতে দিব দিব না, এই যুদ্ধক্ষেত্র আমরা হইতে দিব না।